তুমি কি বুঝবা? তুমি পড়ে আছো রওজা পর্যন্ত, বিবি পর্যন্ত, আমরা পৌঁছে গেছি রওজা পর্যন্ত। ঠিক না? দিল্লিতে একটা মাহফিল করছিলাম নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণে, এটা থেকে কিছুটা দূরে। তো আমি মাহফিল করে প্রায় রাত 2টা 2:30 মাহফিল থেকে যখন নেমেছি, ওখানে হিন্দিতে উর্দুতে খেতাব করতে হয়, আরবিতে, যেহেতু হিন্দুস্তান। তো আমি খেতাব করে যখন নেমেছি, একজন আমার সফর সঙ্গী বলতেছেন, বাবা হুজুর দেখেন, অমুক বলতেছে गैरुल्लाह को चूमना हराम है, गैरुल्लाह को चूमना हराम है, फतवा लगा रहा है। तो मैंने कहा गैरुल्लाह को चूमना हराम है, ठीक है, गैरुल्लाह को चूमना हराम है, ये उसका फतवा है, फतवा दिया है, तो कोई बात नहीं, मैं उनके साथ बात करूंगा। তো ওই মৌলভী সাহেব বলতেছেন আল্লাহ ছাড়া কাউকে চুমা দেওয়া হারাম, হারাম, শিরক, ফতোয়া দিয়ে নেমেছেন। স্টেজ থেকে নামার পর ওনার কোলে ওনার বাচ্চা ছিল। দেখলাম যে বাচ্চা কান্না করছে, মনে হয় রাত গভীর হয়েছে, বাচ্চা ঘুমে ডিস্টার্ব হয়েছে। এখন বাবা সন্তানকে কোলে নিয়ে রেখেছে, সন্তান যখন কান্না করছে বাবার অন্তরে মায়া লাগছে। এখন দিছে বাবা সন্তানকে গালের মধ্যে চুমা। কি খারাপ লাগছে? তাফসির হয়েছে, ওয়াজ হয়েছে, মাঝে মাঝে ওয়াশও লাগে, ঠিক না? এই ওয়াশ ব্রেন ওয়াশ না, এই ওয়াশ হলো কলবের ওয়াশ, ঠিক না? এটা হলো অজু। কি কি খারাপ লাগছে? আচ্ছা, এখন যখন আমার সফর সঙ্গী বললেন যে বাবা হুজুর দেখেন কি করছে, আমি বললাম হ্যাঁ, यही तो बात का, यही तो बात है। আমি যা ধরলাম বাবাকে, বললাম আসসালামু আলাইকুম या मोहतरम, কেমন আছেন, क्या कैसा हाल है? मैंने पूछा कि आप ठीक है सब कुछ हालचाल पूछने के बाद मैंने कहा कि हज़रत आपसे एक सवाल है, एक सवाल है, একটা প্রশ্ন আপনার কাছে, প্রশ্নের উত্তরটা দিবেন। তো উনি বলতেছেন যে জি বলুন, কি প্রশ্ন? তো উর্দুতে খেতাবাত চলছিল, আমি বাংলায় আপনাদেরকে বোঝানোর জন্য বলছি। তো আমি বললাম হযরত আপনার কোলে আল্লাহ না গায়রুল্লাহ? উনি বলে আস্তাগফিরুল্লাহ, এটা আমার ছেলে আব্দুল্লাহ। আমি বললাম আলহামদুলিল্লাহ, এতটুকু যেহেতু পরিবর্তন হয়েছে, বাকিটা পরিবর্তন করে দিবেন কে? আওয়াজ দিয়ে বলেন কে? আমি বললাম হযরত সারা রাত আমার নবীর উম্মতদেরকে, আল্লাহর বান্দাদেরকে বুঝালেন গায়রুল্লাহ কো চুমনা হারাম হ্যায়, শিরক হ্যায়, বেদাত হ্যায়, ইয়ে সব ও হা, বিভিন্ন জিনিস বুঝালেন, বেদাত, শিরক, গায়রুল্লাহকে চুমু খাওয়া। এখন যে আপনি চুমু খেলেন, এটা কোন বেদাত? এটা কি হালাল না হারাম? বলতেছে হুজুর এটা তো আরাম। এটা কি আরাম? আমি বললাম কেমনে? বলতেছে হুজুর ছেলে আমার সন্তান, তার কষ্ট আমার সহ্য হচ্ছে না, আমি বাবা, আমার মায়া লেগেছে, জন্য।